একটি দোয়া যদি আপনি ৭ বার পাঠ করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, শত্রুর শরীর একেবারে আগুন ধরে যাবে। আমি আবারও বলছি, একটি দোয়া মাত্র ৭ বার পাঠ করলে শত্রুর শরীরে আগুন ধরে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের কষ্ট হবে না। আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। আপনার যদি শত্রু থাকে, ঘরে বাইরে কাছে দূরে যেখানে আপনার শত্রু থাকুক না কেন, আপনি শুধু দোয়াটি ৭ বার পাঠ করবেন, শত্রুর শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, শত্রুর শরীর একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, শত্রুর শরীরের মধ্যে আগুন ধরে যাবে, সে সহ্য করতে পারবে না। আরও যদি আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, করতে পারবে না, সে নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, শায়েস্তা হয়ে যাবে। সে আপনার দিক তাকাবেই না। কেন তাকাবে না? আপনার মধ্যে কি সে দেখতে পারবে সে নিজেও জানবে না। তার মধ্যে ভয় কাজ করবে যে না, তার দিকে যাওয়া যাবে না, তার ক্ষতি করা যাবে না, এমন অবস্থা তার হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আপনার যদি শত্রু থাকে, কাছের শত্রু, দূরের শত্রু, ঘরের শত্রু, বাইরের শত্রু, আপনার শত্রু আপনার নিকটাত্মীয় থাকতে পারে। যেমন একেবারে কাছের লোক, আপনি বুঝতেও পারবেন না যে এত কাছের লোক আমার শত্রু কেমন করে হয়। আপনি শত্রুর যন্ত্রণা একেবারে অস্থির হয়ে পড়ছেন, ঘরের শত্রুর যন্ত্রণা অস্থির হয়ে পড়ছেন, দূরে যে শত্রু রয়েছে দেখা যায় পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দূরে রয়েছে, তারাও ক্ষতি করে আপনার। যদি বুঝতে পারেন যে ক্ষতি অমুকই করেছে, তাহলে আপনি আমলটি শুরু করে দেবেন। দেখবেন তার শরীরের মধ্যে আগুন ধরে যাবে, আগুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটি, একবারে আগুন ধরে যাবে, সে সহ্য করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষতি করা বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত তার শরীরের মধ্যে আগুন এর মতো ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। এখন বলতে পারেন হুজুর, শরীরের মধ্যে আগুন জ্বলতে সে একবার মারা যায়। তো প্রিয় ভাই বোনেরা, আপনার যদি জানা থাকে, আপনার শরীরে যদি জ্বর উঠে তাহলে কি দেখা যায় তাপমাত্রা কি পরিমাণ বেড়ে যায়? তারপরে আপনার যে মাথা ব্যথা করে, তারপরে পেট ব্যথা করে, এগুলো তো দেখা যায় না। আপনি নিজেই কল্পনা করতে পারেন নিজের মধ্যে, সেটা অন্য একজন দেখতে পারবেন আপনার পেট ব্যথা করে। তো তার শরীরের মধ্যে যে আগুন ধরে যাবে সে নিজেই টের পাবে, অন্য কেউ দেখতে পারবে না, কিন্তু তার মধ্যে ভিতরে খবর হয়ে যাবে যে তার মধ্যে কি শুরু হয়ে গিয়েছে। এজন্য আপনার শত্রু থাকতে পারে, জানের শত্রু থাকতে পারে, মালের শত্রু থাকতে পারে, সম্পদের শত্রু থাকতে পারে, সম্মান নষ্ট করার শত্রু থাকতে পারে, সব ধরনের শত্রু থাকতে পারে। সেই শত্রুকে আপনি শায়েস্তা করুন, একেবারে তার শরীরে আগুন ধরে যাবে যদি আপনি দোয়াটি পাঠ করেন। প্রিয় ভাই বোনেরা, শত্রুতা কেন করে?
আপনাকে দেখতে পারে না, আপনাকে দেখতে তার মোটেই ভালো লাগে না, এই জন্য শত্রুতা করে। বা আপনি একটু টাকা পয়সা বেশি হয়ে গেছে, মান সম্মান বেড়ে গিয়েছে, আরেকজনের সেটা দেখতে পারে না। এটা হলো খারাপ অভ্যাস, যারা এইগুলো দেখতে পারে এটা হলো খারাপ অভ্যাস। তখন কি করে যে আমার চেয়ে সে উপরে উঠে গিয়েছে, অর্থ সম্পদ তার বেশি, তার সম্মান বেশি, তার সন্তান ভালো, কথা শুনে মেধাবী, লেখাপড়া করে, তার পরিবার ভালো, সব দিক ভালো চলতেছে, আশপাশের লোক বা নিজের আত্মীয় স্বজনের মধ্যে বা একেবারে নিকট যারা রয়েছে তাদের সহ্য হয় যে এরকম সে চলে। যদি সে কষ্টের মধ্যে থাকে তাহলে তার ভালো লাগে, আর যদি সে ভালো করে একটু চলাফেরা করে তাহলে তার ভালো লাগে না। এই জন্য শত্রুতা শুরু করে। আপনার সম্পদের শত্রু করতে পারে, সম্পদের সাথে কেমন করে সম্পদের ক্ষতি সাধন করবে। আপনি একজন ব্যবসায়ী বা অন্য যে কোনো কাজ বাজ করেন, সেই কাজের মধ্যে ক্ষতি সাধন করবে। কেমন করে করা যায়? আপনার জনবল কম, তার বেশি, সে যে কোনো মাধ্যমে আপনার ক্ষতি করার চেষ্টা করে। তারপরে আপনার সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে অনেক ক্ষতি করার চেষ্টা করে। আপনার সন্তান মেধাবী, লেখাপড়ায় মনোযোগী, তারপরে ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেয়, এটা দেখে সহ্য হয় না। যা সহ্য হয় না তার সন্তান কথা শুনে না, তারপরে লেখাপড়া অমনোযোগী, হ্যাঁ, এই জন্য সে সহ্য করতে পারেন যে আমার ছেলেটা এরকম একেবারে মেধাহীন আর তার ছেলেটা মেধাবী, লেখাপড়া ভালো পড়ে, ভালো ভালো রেজাল্ট উপহার দেয়, তাহলে শত্রুতা করতে হবে। কি করে? তো সুযোগ পেলেই সেই শত্রু সেই সন্তানের ক্ষতি করতে চায়। অনেক সময় কথার মাধ্যমে কথা বলে বলে যে অমুক কাজ করো না, অমুক কাজ করো, ওদিকে যাও, এরকম করো, এরকম বলে অনেক সময় ক্ষতি করে। তখন দেখা যায় ছোট ছেলে মেয়েদের বা বড় যদি হয়, তারপর দেখা যায় আপনি একটা কথা বললে তার মধ্যে একটা প্রশ্ন জাগে যে হ্যাঁ এটা তো এরকমই, এই জন্য সে আস্তে আস্তে ক্ষতির মধ্যে চলে যায়, হ্যাঁ, ক্ষতির দিকে চলে যায়। তারপরে আপনার পারিবারিক সকলে আপনি একেবারে সুন্দর মতো চলতেছেন, এমন এক একটা কথা বলবে আপনার সংসারের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। আস্তে আস্তে দেখা যায় সংসারটা ধ্বংস হয়ে যায় শত্রুর কারণে। এমন কথা বলবে আপনি বুঝতেও পারবেন না সে আপনার ক্ষতি করতেছে। তারপর আপনার সম্মানের ক্ষতি করে, জায়গায় জায়গায় আপনাকে এমন এমন কথা বলবে আপনার সম্মান নষ্ট হবে। রাস্তাঘাটে দেখা হবে এমন এমন কথা বলবে আপনার সম্মান নষ্ট হবে। তো আপনার এরকম যদি শত্রু থাকে, জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, সন্তানের শত্রু, তাহলে আপনি কি করবেন? আপনার জনবল কম, শক্তি কম, সেক্ষেত্রে আপনি কি করবেন? আর আপনার শত্রু অনেক জনবল, তার সাথে আপনি শক্তিতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? কৌশল অবলম্বন করবেন, দোয়া পাঠ করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করবেন, তার শরীরে আগুন ধরে যাবে, আপনার কাছে ক্ষমা চাইতে সে বাধ্য হবে, বলবে আর আমি আপনার ক্ষতি করব না, যা করেছি আপনি মাফ করে দিন। এভাবে সে বলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করবেন একেবারে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটি করবেন, একেবারে সহজে আমলটি করতে পারবেন। আর যখন আমলটি করবেন তখন যার উদ্দেশ্যে আমল করবেন তার নাম লাগবে, তার মায়ের নাম লাগবে, তারপরে এভাবে আমলটি আপনি করবেন। প্রিয় ভাই বোনেরা, শত্রু যদি মুখোমুখি হয়ে আপনি আমলটি করতে পারেন, দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে দেখবেন সাথে সাথে কাজ হয়ে গেছে। আপনার শত্রু, আপনি জানেন আপনার শত্রুর সামনে আপনার ঘোরাফেরা করে, আপনার শত্রুর সামনে আপনি আসা যাওয়া করেন, তো সামনে দাঁড়িয়ে বা যে কোনো পদ্ধতি অবলম্বন করে আপনি তার সাথে কথা বলতে বলতে আমলটি করে ফেললেন। এভাবে যদি করতে পারেন তাহলে মনে করবেন কাজ হয়ে যাবে সাথে সাথে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শত্রু দমন করার একটি আমল দোয়া। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন? আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র অবস্থায় আপনি আমলটি করা শুরু করে দেবেন। আপনার শরীর যদি দাঁড়ানো অবস্থায় থাকে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমলটি করবেন, বা বসা থাকলে সে বসা অবস্থা আপনি আমলটি করবেন, সে বুঝতেই পারবে না। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনে গুনাহ কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, আমার শত্রুকে আপনি দমন করে দিন। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ শত্রুর যন্ত্রণায় শত্রু আমাকে এত ক্ষতি করে আমি সহ্য করতে পারছি না। সব ক্ষেত্রে আমাকে সকল ক্ষেত্রে আমাকে ক্ষতি করার চেষ্টা করে, আমাকে ঘায়েল করার চেষ্টা করে, কেমন করে আমি একটু ডাউনে যাই। সে চায় না যে আমি একটু উপরের দিকে উঠি, সে চায় সব সময় আমি যেন একটু ডাউনে যাই, তাহলে তার ভালো লাগবে। তার কারণ সে একেবারে তার সম্মান নেই, তারপরে তার পারিবারিক ভালো না, এভাবে সেটা দেখে সহ্য করতে না পেরে আমার উপর শত্রুতা করে।
এরকম হচ্ছে, অভাব নেই, আপনি খুঁজে দেখুন প্রিয় ভাই বোনেরা। তারপরে ভাবে ইস্তেগফার দুরূদ পাঠ করে তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজে সেই দোয়াটি মুখস্থ করতে পারবেন, কোনো কঠিন না। এখন বলতে পারেন যে আমি যদি উচ্চারণ করতে না পারি, আমার সাথে শুনে শুনে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন সেই দোয়াটি পাঠ করবেন একেবারে সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, আপনার যে শত্রু থাকবে শত্রু তাকে এভাবে একটা ফু দেবে, শত্রু বুঝতে না পারে। শত্রু যদি তাকে ফু দেবেন, আর শত্রুর মায়ের নাম শত্রুর নাম আপনি স্মরণ করবেন যে সময় এই দোয়াটি পাঠ করবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। পাঠ করা শেষ, আবার একটু ফু দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাব মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাবি আহজিমহুম ওয়াজালজিলহুম। পাঠ করা শেষ, বড় একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনের, এভাবে 7বার পাঠ করে 7টি ফু দেবেন। এভাবে 7বার পাঠ করে 7টি ফু দেবেন। একেবারে যখন এই দোয়াটি পাঠ করবেন তখন মনে মনে আপনি অবশ্যই নিয়ত করবেন, আল্লাহ শত্রু ধ্বংস করে দিন, শত্রু একেবারে চিরতরে নিস্তেজ করে দিন, শত্রুর যন্ত্রণায় আমি একেবারে অস্থির হয়ে পড়েছি, কি করব? এভাবে রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপর এই দোয়াটি পাঠ করে কি করবেন সর্বশেষে আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। এবার যখন পাঠ করে হয়ে যাবে তারপরে আপনি 5বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5বার পাঠ করা হয়ে যাবে, শত্রুর চেহারা দিয়ে তাকে একটু ফু দেবেন, এভাবে ফু দেবেন। এখন বলতে পারেন, হুজুর শত্রুর চেহারা দিকে তাকিয়ে ফু যদি দেয় তাহলে সে যদি বুঝে ফেলে? আপনি পন্থা অবলম্বন করবেন, হিকমতের সহিত তাকে ফু দিবেন। এখন বলতে পারেন যদি না দিতে পারি তাহলে তার সামনে বসেই তার দিকে তাকাবেন, তাকিয়ে তাকিয়ে এই আমলটি করবেন। তার নাম, তার মায়ের নাম অবশ্যই স্মরণ করবেন, তার দিক তাকিয়ে তাকিয়ে এই আমলটি করবেন, সে যেন বুঝতে না পারে। আপনি মনে মনে বলবেন, ইস্তেগফার পাঠ করবেন, দুরূদ শরীফ, তারপরে এই দোয়াটি পাঠ করবেন, হাজিম আল্লাহ হাজিম। এরকম ভাবে সুন্দর করে আপনি পাঠ করবেন, যেন উচ্চারণ করে আস্তে আস্তে পড়লেও উচ্চারণটা একেবারে সঠিকভাবে উচ্চারণ করে তারপর আপনি পাঠ করবেন, তাতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমল করা শেষ হয়ে যাবে তখন আপনি ওখানে বসে হাত তুলতে পারবেন না, মনে মনে আপনি দোয়া শুরু করে দেবেন, হে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমান মাত যারা রয়েছে সকলকে মাফ করে দিন। সর্বপ্রথম দোয়া করার ক্ষেত্রে এভাবে দোয়া করতে হয়, সকলের জন্য দোয়া করতে হয়, তারপর নিজের জন্য। এভাবে আপনি দোয়া করবেন, তারপর রব্বুল আলামিনের প্রশংসা করবেন, মনে মনে আপনি ওখান থেকেই শুরু করে দেবেন রব্বুল আলামিনের কাছে দোয়া মনে মনেই করবেন।
হে আল্লাহ, আপনি হলেন খালিক, আপনি হলেন মালিক, আপনি আমাদের হায়াত দান, রিজিক দান, সব কিছু আপনি আমাদেরকে দান করে থাকেন। আমার যে শত্রু রয়েছে, শত্রুর যন্ত্রণা আমি অস্থির হয়ে পড়েছি, কি করব, কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না, কি করব, অস্থির হয়ে পড়েছি। আর কোনো চিন্তার আপনার কারণ নেই। আপনি আমার দেখার নিয়ম যেভাবে আমল করুন, শত্রু নিস্তেজ হবে, দমন হবে, শায়েস্তা হবে। শত্রু আপনার সাথে কোনোদিন আর খারাপ ব্যবহার করবে না। যত খারাপ ব্যবহার করছে আর করবে না। যতদিন বেঁচে থাকবে আপনার ভালো চাইবে যে আপনার যেন ক্ষতি না হয়, আরো ভালো করতে চাইবে সে। তার শরীরে একেবারে আগুন ধরে যাবে। আয়াতটি পাঠ করার সাথে সাথে অনেক মূল্যবান দামি আমলটি, আল্লাহুম্মা মানজিলাল কিতাব সারিআল হিসাবি মাজজিয়াস সাহাবি হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। কি চমৎকার দোয়াটি দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।